কি বলবেন যে এই যে আপনাদের গ্রেপ্তারি হলো, আমরা পরের পর দেখলাম জুনিয়র ডক্টরদের সঙ্গে বৈঠক ব্যর্থ হয়ে গেল, মুখ্যমন্ত্রী শুধুমাত্র একটা বিষয়কে কেন্দ্র করে লাইভ স্ট্রিমিং। আপনাদের আন্দোলন কোথায় দাঁড়িয়ে রয়েছে, কি কি পরবর্তী পদক্ষেপ, সবটা নিয়ে জানতে চাইবো।
আমি প্রথমে আমাদের আন্দোলন দিয়েই শুরু করছি। আমাদের বলতে এটা ছাত্র সমাজের আন্দোলন ছিল, যেখানটায় আমরা আহ্বায়ক হিসাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে মানুষকে সংগঠিত করার একটি কাজ করেছিলাম। গত সাতাশে আগস্ট আন্দোলনের স্বতঃস্ফূর্ততা দেখে প্রশাসন আমাদের ওপর দমনপীড়নমূলক নীতি চাপিয়ে দেয় এবং তাতে দুশোর অধিক অ্যারেস্ট হয়। সেখান থেকে আমাকে এখানটায় প্রধান দোষী হিসাবে রাজ্য সরকার করার চেষ্টা করে এবং সুপ্রিম কোর্টে যায়, কিন্তু বিচারালয় থেকে আমি বিচার পাই এবং এখন বেলে আছি। বাকিও যারা আছে সতীর্থ সেই দিনকে জেলে গেছিল, তারাও ইতিমধ্যে অনেকেই এখান থেকে জেল থেকে বেরিয়ে গেছে, তবে এখনও সাতজন জেল কাস্টাডিতে আছে এবং আমরা বিচারালয়ের কাছে তাদের জলদি মুক্তির দাবি জানাচ্ছি এবং এর সাথে সাথে আমাদের যে আন্দোলনের গতি প্রকৃতি সেটি তারা বেরোলেই আমরা পরবর্তী আমাদের কি পদক্ষেপ হবে সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব।
হুম হুম
এবার যদি বলি আপনাদের ডক্টরদের লাইভ স্ট্রিমিং নিয়ে কথা, বিষয়টা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যেই আটকে আছে তা নয়। জুনিয়র ডক্টরদের যে ডিমান্ডগুলো আছে সেই ডিমান্ডগুলো রাজ্যের শাসকের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, তাই বিভিন্ন অজুহাত দেখিয়ে এই যে বৈঠকটা এটিকে ডিলে করা হচ্ছে। এগুলো নেগোসিয়েশন প্রসেসের একখানা পার্ট, যেখানটায় শাসক আপার হ্যান্ড নেওয়ার জন্য এই জিনিসগুলো করছে। জুনিয়র ডাক্তাররা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব নয়, কিন্তু তারা যাদের সাথে লড়াই করছে তারা আদ্যপান্ত রাজনৈতিক ব্যক্তিত্ব। তো তাদের সাথে লড়াই করতে গেলে তাদেরও ধৈর্য ধরতে হবে এবং একদিন না একদিন তো লাইভ স্ট্রিমিং হবে। তো আমরা আশাবাদী এই লাইভ স্ট্রিমিংয়ের জন্য এবং জুনিয়র ডাক্তারদের সাথে ম্যাডামের এই যে কনফ্রন্টেশন, সেটার জন্য আমরা আশাবাদী, আমরা তাকিয়ে আছি।
আপনাকেও গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপরে দেখলাম বাম নেতৃত্বদের একদম তরুণ তুর্কি নেতা কলতান দাশগুপ্তকেও গ্রেপ্তার করা হলো। কি বলবেন যে শাসক দলের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বললেই জেল হেফাজত?
অবশ্যই এটাই আমাদের এখন পশ্চিমবাংলার ট্রেন্ড হয়ে গেছে। যদি শাসক পক্ষের এই দুর্নীতি, শাসক পক্ষের এই অপশাসনের বিরুদ্ধে গলার স্বর সাধারণ মানুষের ওঠে, সে রাজনৈতিকভাবে উঠুক কিংবা অরাজনৈতিকভাবে উঠুক, তাদের গলাকে চেপে স্তব্ধ করে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তো কলতান দাশগুপ্ত একটি যুব সংগঠনের নেতা, তারও যেমন এখানটায় জেলটিকে আমরা নস্যাৎ করছি, এই রাজ্যের প্রশাসনের যে সেইভাবে তাকে জেলে এখানটায় নিয়েছে, সেরকমভাবেই অন্যান্য যে সকল মানুষ আছে যারা এখন প্রতিবাদের জন্য রাস্তায় নামছে, তাদেরও যেভাবে ভাষাকে এখানটায় অপ্রেস করা হচ্ছে, তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা এবং আমাদের সহযোগিতা আছে। আমরা তাদের সাথে আছি, তাদের দাবির সাথে আছি।
নবান্ন অভিযানের পর কিন্তু আপনাদের আর কোনো সেইভাবে ছাত্র আন্দোলন করতে দেখলাম না। শাসক দলকে ভয় পেয়ে চুপ করে গেলেন নাকি শাসক দল আপনাদের চুপ করিয়ে রাখলো?
দেখুন, দুটোর কোনোটাই নয়। আমরা আবার আগে বললাম যে আমাদের সাতজন এখনও জেলে আছে, তো আমাদের মুভমেন্টের ওপর কিংবা আমাদের কথাবার্তার ওপরেও এখানটায় তাদের জেলের বিষয়টা অনেকটা নির্ভর করে, যেহেতু এটা সাবজুডিয়াস ম্যাটার। তবে আমরা যখন শুরু করেছিলাম তখনই আমরা বলেছিলাম যে সাতাশে আগস্ট যে গণ আন্দোলনের ডাক শুরু হয়েছিল সেটি সবে জন্ম নিয়েছিল। তো সেই জন্মের পর থেকে এখন এই আন্দোলন বাল্য অবস্থায় আছে এবং এটির একদম পরিণতি পাবে যেদিন আমরা দিদির জন্য প্রকৃত বিচারটি নিয়ে আসতে পারব। তো কিছুদিন থেমে থাকা মানেই আমাদের আন্দোলন স্তব্ধ কিংবা ভয় কিংবা জড়তা, এটা একদমই নয়। আমি এর আগেও বলেছি, কোনো সাম দাম দণ্ড ভেদ দিয়ে আমাদের এই গণ আন্দোলনকে আটকানো যাবে না। কোনো রকম রাজনৈতিক স্বেচ্ছাচারিতার মাধ্যমে আমাদের এই আন্দোলনকে আটকানো যাবে না। এটা এখন আমাদের হাতেও নেই, এটি জনগণের হাতে চলে গেছে। আমরা চুপ নেই। আগেরবার আমরা অসংগঠিত অবস্থায় এই আন্দোলনটি করেছিলাম, এবার আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি। এরপরে যে আন্দোলন হবে সেটি অবশ্যই সংগঠিত আন্দোলন হবে।
আপনারা বলছেন ছাত্র আন্দোলন, কিন্তু জনগণ জনগণের একাংশ বলছে যে না, এটা তো বিজেপির, শুভেন্দু অধিকারী রয়েছে, বাকিরা রয়েছে, সুকান্ত মজুমদার থেকে শুরু করে বাকিরা রয়েছে, তাহলে আপনারা কি থাকছেন নাকি বিজেপির মেন ব্যাকবোন?
না, দেখুন, আমরা সমস্ত রাজনৈতিক বিরোধিতা যারা করে বর্তমান শাসক পক্ষে, তাদের সবার কাছে আমরা আউটরিচ করেছিলাম। সেক্ষেত্রে মীনাক্ষী মুখার্জি, অধীর রঞ্জন চৌধুরী, আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীর কাছে আমি ব্যক্তিগত প্রচেষ্টায় তাদের সাথে সম্পর্ক করার চেষ্টা করেছি, যদিও হয়ে ওঠেনি। মীনাক্ষীদির সাথে কথা হয়েছে, কিন্তু তারা একটা মাইন্ডসেট নিয়ে এই আন্দোলনটি করছেন, তাদের একটা প্রিডমিনেটেড মাইন্ডসেট আছে।
তারা কি বলছে? হুম, আচ্ছা,
তো তাদের মাইন্ডসেটকে আমি তাদের ওপরেই ছাড়লাম। আমরা কিন্তু এই আন্দোলনটি কোনো রাজনৈতিক দলের জন্য করছি না। আমরা এই আন্দোলনটি কোনো রাজনৈতিক দলেরকে ডিভিডেন্ড দেওয়ার জন্য কিন্তু করছি না। এই আন্দোলনটি সবার, প্রথমেই উল্লেখ করা হয়েছে, এই আন্দোলনে কোনো জাতি, ধর্ম, বর্ণ, অর্থ, লিঙ্গ বৈষম্যের ঊর্ধ্বে উঠে মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম। তো আগামী দিনেও আমরা এই লাইনেই থাকব।
গত সাত দিন ধরে ঝড় বৃষ্টি, রোদ, জ্বর জল মাথায় নিয়ে কিন্তু একদম স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলছে। মুখ্যমন্ত্রী নেমে এলেন স্বাস্থ্য ভবনের সামনে, কার্যত একটা মানবিক মুখ দেখা গেল মুখ্যমন্ত্রী। তারপরে কিন্তু শুধু লাইভ স্ট্রিমিং এর জন্য বৈঠক হলো না। কি বলবেন এই বিষয়ে? লাইভ স্ট্রিমিংটা কি এতই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, ওটা কি বাদ দিয়ে করা যাচ্ছে না বৈঠকটা?
না দেখুন, লাইভ স্ট্রিমিং কেন গুরুত্বপূর্ণ, এর কারণ হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর যা রাজনৈতিক গতি প্রকৃতি আমরা ইতিমধ্যে দেখেছি, দেখে বড় হয়েছি, তো পশ্চিমবঙ্গবাসী জানে তিনি প্যাথোলজিক্যাল লায়ার। তো তিনি গোপন ঘরে, বন্ধ ঘরে এই জুনিয়র ডাক্তারদের সাথে কী নেগোসিয়েশন করতে পারে, সেই জিনিসটার প্রতি জুনিয়র ডাক্তার ফ্রন্ট যারা আছে তারাও খুব চিন্তিত। তো তারাও সেই বিশ্বাসযোগ্যতা দিক থেকে mamata banerjee পিছিয়ে আছেন। তিনি বিশ্বাস করাতে পারেননি যে তিনি একটা সঠিকভাবে এই জিনিসটার, এই যে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে সেটিকে শেষ করার জন্য তিনি এখানটায় কাজ করছেন। বরঞ্চ উল্টে আমরা দেখতে পাবো প্রথম দিন থেকেই যখন এই ঘটনাটি ঘটেছিল, তো তিনি বিভিন্ন রকমের ভাবে এই তদন্ত প্রক্রিয়া যাতে বিভ্রান্ত হয় সেই চেষ্টাটি করেছিলেন। তিনি প্রিন্সিপাল যখন নিজে পদত্যাগ করেন তো তাকে এখানটায় প্রাইস পোস্টিং দিয়েছিলেন। তিনি পুলিশকে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন প্রথমে যে তারা তদন্তে একদম এক নম্বর হয়েছে, কিন্তু পরবর্তীকালে আমরা সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতি দেখে বুঝতে পারছি যে কতটা গাফিলতি এখানটায় রাজ্যের প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে হয়েছে। এবং আগামী দিনেও আমরা এটা আশাবাদী যে এটি শুধু টালা থানার ওসির অ্যারেস্ট অবধি সীমাবদ্ধ থাকবে না, এটি উচ্চতর পুলিশ প্রশাসন এর সাথে যুক্ত আছে এবং সর্বৈব mamata banerjee এর সাথে ব্যক্তিগতভাবে যুক্ত আছে। তো এই লাইভ স্ট্রিম হোক বা না হোক, সিবিআই তদন্তের ওপর আমাদের আশা ভরসা রাখতে হবে, মাননীয় বিচারালয়ের ওপর আমাদের আশা ভরসা রাখতে হবে। আমরা বিচার পাবো এই ধারণাটি আমাদের মাথায় রাখতে হবে, আর এর জন্য আমাদেরকে অনবরত আন্দোলন চালিয়ে যেতে হবে।
আপনারা কেন বলছেন যে মুখ্যমন্ত্রী ব্যর্থ? কারণ অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় বলছেন যে আজকে মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছে পশ্চিমবঙ্গে, সারা দেশে কোনো মুখ্যমন্ত্রী এরকম পদক্ষেপ নিতে পারেনি। নবান্ন থেকে নেমে এসে জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলেছেন, তারা যেহেতু যায়নি, এটা তো একটা সদর্থক ভূমিকা। আপনারা কেন এটা নেগেটিভলি দেখছেন?
দেখুন, পরমব্রত চট্টোপাধ্যায় তিনি অভিনয় ভালো করেন। এই অভিনেতা মানুষরা যখন রাজনৈতিক বক্তব্য রাখেন তখন তার পেছনের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখতে হয়। এই পরমব্রত চট্টোপাধ্যায় আজ থেকে পাঁচ বছর আগে ম্যাডামের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলতো, কিন্তু তাকে যখন এখানটায় কোনো কমিটিতে রাজ্যের নিয়ে আসা হয় এবং দেউচা পাচামিতে যখন আন্দোলন গড়ে ওঠে সেখানকার লোকাল স্তরে, তো সেখানটায় আন্দোলনকে নেগোসিয়েশন করার জন্য রাজ্যের পক্ষ থেকে পরমব্রত চট্টোপাধ্যায়কে পাঠানো হয়, আমার কাছে যতদূর খবর আছে। তো এই পাঠানোর মধ্যেও কিছু স্বার্থ আছে, তার ব্যক্তিগত স্বার্থ, তো তিনি গুণগান গাইবেন এখন। কিন্তু পরমব্রত চট্টোপাধ্যায় দিয়ে গোটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা জীবন জীবিকা নির্বাহের জন্য যাদের সকালবেলা উঠে ভাবনা চিন্তা করতে হয়, সেই নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত স্তরের মানুষদের মধ্যে এই যে অরাজকতা, এটার একটা ব্যাপক সাড়া আছে। তো পরমব্রত চট্টোপাধ্যায় কি বলল তার উপর ভিত্তি করে mamata banerjee কে সার্টিফিকেট দিয়ে এবং mamata banerjee কে এখানটায় এই কেসের থেকে আলাদা করে রাখার কোনো মানে হয় না। এখানটায় পরমব্রত চট্টোপাধ্যায় বিশেষ কোনো ভূমিকা নেই, বরঞ্চ তিনি যদি এখানটায় সাধারণ মানুষরা কিংবা অন্যান্য কলাকুশলীরা যেভাবে রাস্তায় নামছে তাদের সাথে সহযোগিতা সহমর্মিতা দেখিয়ে পরমব্রত চট্টোপাধ্যায়ও যদি নামতেন একদিন বাদে, একদিন ওরা নেমেছিলেন, একদিন বাদ দিয়ে, তাহলে আমি মনে করতাম যে ওনার নিরপেক্ষতা কিংবা এই যে উনি কথা বলছেন এই কথার গ্রহণযোগ্যতা থাকতো।